বিশ্বাস যদি না থাকে তোমার ওষুধেও ভালো হবে না, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা
ডাক্তাররাও যে যখন ওটিতে যায় তখন মায়ের নাম, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করেই যায়।
হয়েছে তাই না?
তারা।
হ্যাঁ অবশ্যই, সবার তো আমি দেখুন বলতে পারবো না, আমি আমারটা বলতে পারবো।
হুম
সবার কার ভালো হয়েছে খারাপ হয়েছে আমার দেখার দরকার নেই। আপনি আমাকে যদি বলেন সবার ভালো হয়েছে, তো আমি বলে দেবো হ্যাঁ সবার ভালো হয়েছে, ওই লজিক আমি তা, কিন্তু আমার হয়েছে ভালো।
হুম। তারপরও শুনেছিলাম যারা নাকি হাঁটতে পারে না, দু একজন মানুষ নাকি তারা হাঁটতে পারছে।
যারা এসেছিলো প্রথমে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাও নাকি হাঁটতে পারছে এরকম।
মানে কাজ না হলে তো কেউ এমনি ফ্রিতে আসবে না।
না, কেউ এত এত লোক আসে নাকি যে কোনো কাজ না হলে।
কত করে দাদা ডালা?
ডালা যেরকম আছে, পঞ্চাশ আছে, একশো আছে, বড় মালা দিয়ে একশো, পাঁচ রকম সন্দেশ, আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি সব আছে।
হুম। আপনারা যে দোকান টোকান দিয়েছেন মোটামুটি বেচা কেনা হচ্ছে?
ওই মোটামুটি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlogs. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি আমি কিন্তু সেই ভাইরাল বর্ধমানের কৃষ্ণকালীর এখানে। তো নতুন মন্দিরটা যেখানে হয়েছে সেখানে চলে এসেছি। তো বন্ধুরা, বন্ধ থাকে কিন্তু সোমবারে, আর বাকি দিনগুলো কিন্তু খোলা থাকে। আজকে দেখাবো এখানে কোথা থেকে কোথা থেকে মানুষ আসে, কেমন তারা সুফল পেয়েছে, কার কাছ থেকে শুনেছে বা ইত্যাদি যাবতীয় তথ্য। এই পাশে হচ্ছে স্কুল, যেটা বালিয়াড়া হাই স্কুল। আর বালিয়াড়া হাই স্কুলের ঠিক পাশেই আছে সেই মন্দিরটা, সেটা তোমরা আগের ভিডিওতে জেনেছো। আর দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু অনেক দোকান বসেছে, মানে যারা যারা এখানে দোকান দিয়েছে তাদের কাছেও একটু জিজ্ঞাসা করব। এইভাবে কিন্তু অনেক মানুষ আসছে গাড়ি নিয়ে, চার চাকা, অনেক অনেক চার চাকাও কিন্তু এখানে আসছে। তো চলো। আচ্ছা মাসি,
হ্যাঁ বলুন।
এই যে মন্দিরটা কতদিন ধরে এখানে হয়েছে?
তা দু মাস হয়ে গেল।
দু মাস। আচ্ছা, এখানে মানুষ হয় তো প্রত্যেকদিন?
প্রচুর মানুষ হয়।
প্রচুর মানুষ হয়,
শনি মঙ্গলবারে বোধহয় চার হাজার পাঁচ হাজার লোক হয়ে যাচ্ছে।
লোক হয়ে যায়, আর বিভিন্ন জায়গা থেকে আসে।
প্রচুর লোক, প্রচুর প্রচুর। যেখানে
আচ্ছা, যারা এখানে আসে তাদের কি আসলে কাজ হয় যে যার জন্য আসে?
হয় মনে হয় তাই ওই জন্য আসছে।
আচ্ছা, আর আপনার, আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কি এখানেই?
দূরে দূরে তো ফোনে নেট দেখে আসছে সব। হ্যাঁ
ও আচ্ছা, মানে এখানে যে এই যে এত ভিড় ভাট্টা হচ্ছে, অনেক মানুষ আসছে, প্রশাসনের মানে পুলিশ টুলিশ কিছু বলছে?
হ্যাঁ, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নেই? প্রথম যখন হয় তখন একটু ঝামেলা হয়েছিল।
হ্যাঁ, তখন একটু ঝামেলা হয়েছিল।
আচ্ছা, আপনারা যে দোকান টোকান দিয়েছেন মোটামুটি বেচা কেনা হচ্ছে?
ওই মোটামুটি হচ্ছে।
হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে আপনারা এই মন্দিরটা তো আগে ছিল ওই দিকে, হ্যাঁ বর্ধমান, ওখান থেকে এখানে আসলো, এটাও তো বর্ধমানেই পড়ে, এটাও তো বর্ধমানের ভিতরেই না?
হ্যাঁ, বর্ধমান ছিল। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি? ও আচ্ছা, যদি স্টেশন থেকে কেউ আসে তাহলে এখানে কিভাবে আসবে?
এখানে বলবে কালনা রোড বালিয়াড়াতে মন্দির হচ্ছে।
আচ্ছা, মানে কৃষ্ণকালী মায়ের মন্দির বললে সবাই নিয়ে চলে আসবে।
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা কিন্তু শুনতেই পারলে এইদিকে মানে এখানে যারা যারা আসে তাদের কিন্তু কাজ হয়। আর এই পাশে অনেকগুলো দোকান কিন্তু বসে গেছে, যেহেতু মায়ের মন্দিরটা এখানে প্রতিষ্ঠিত হয়েছে সেই জন্যই কিন্তু প্রচুর দোকান বসে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এমন এমন প্রচুর গাড়ি কিন্তু এখানে আসছে, মানে সবাই কিন্তু এখানে আসছে। আচ্ছা কাকা, আপনার বাড়ি কোথায়? এখানে
না না, আমার বাড়ি ঘাটাল।
ঘাটাল। তো এখানে এই কতদিন ধরে মায়ের মন্দিরটা হচ্ছে?
এটা কতদিন হচ্ছে আমি জানি না, আমি এই প্রথম।
প্রথম।
হ্যাঁ
তা আপনিও তো কারো কাছ থেকে শুনে এসেছেন তাই না?
হ্যাঁ, শুনে এসেছি, আমাদের ওখানকার এসেছিলো, এসে কাজ হয়েছে বলে আর আবার আজকে এসছি আমরা, আবার তারাও এসছে।
তা হুম, তা কাজ হয়েছে ওদের? তাই?
হ্যাঁ, কাজ হয়েছে।
আচ্ছা, তা আপনি পুজো দিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে আসতে হবে আর কি, ভালো হলে তো আসতেই হবে।
আচ্ছা আচ্ছা। আর কিসের জন্য, মানে কি প্রবলেম?
ও সব রকমই দেখি, সেবারে যখন এসেছিলো যারা লেগে গেলো বলে ক্যান্সার নাকি ভালো হয়েছে
হ্যাঁ, ক্যান্সার ভালো হয়ে গেছে।
বলছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যারা এসেছিলো প্রথমে।
তারপরও শুনেছিলাম যারা নাকি হাঁটতে পারে না, দু একজন মানুষ নাকি তারা হাঁটতে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাও নাকি হাঁটতে পারছে এরকম।
মানে কাজ না হলে তো কেউ এমনি ফ্রিতে আসবে না।
না কেউ এত এত লোক আসে নাকি যে কোনো কাজ না হলে।
তো বন্ধুরা, গাড়ি টাড়ি দেখে তোমরা কিন্তু বুঝতে পারছো যে এই জায়গাটা কত ফেমাস, এমনকি কত মানুষ প্রতিনিয়ত এখানে আসছে। কেননা প্রত্যেক দিন চার থেকে পাঁচ হাজার মানুষ কিন্তু এখানে আসছে, আর তারা কিন্তু মানে কাজে সুফল পাচ্ছে বলেই কিন্তু তারা আসছে। ওইটা হচ্ছে মেইন রোড। মেইন রোডের এই পাশ থেকে শুরু করে দেখতে পাচ্ছ প্রচুর দোকান বসেছে, আর এই দোকানগুলো কিন্তু প্রতিনিয়তই বসে এখানে, কেননা এখানে প্রত্যেকদিন প্রচুর মানুষ আসে। দেখতেই পাচ্ছ এখানে সব ধরনের দোকান কিন্তু বসেছে। যেই দোকানগুলো খাবার দোকান, যারা সকালে মায়ের এই মন্দিরে আসে তারা কিন্তু এসে এইসব দোকান থেকে খেয়ে নিতে পারো একদম মানে নির্দিষ্ট দামে। যে দামগুলো কিন্তু স্টেশনের আশেপাশে যে দোকানগুলো দেখি সেই সেম দামেই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো দেখতেই পারছো।
পঞ্চাশ টাকায় আনলিমিটেড, পঞ্চাশ টাকায় আনলিমিটেড সবজি ভাত, পঞ্চাশ টাকায় আনলিমিটেড।
আচ্ছা দাদা, কি কি আছে আপনার এখানে?
দু রকম সবজি আছে, সোয়াবিন আছে, নবরত্ন আছে, ডাল আছে, চাটনি পাঁপড় আছে।
হ্যাঁ, আনলিমিটেড।
আনলিমিটেড, পঞ্চাশ টাকায় আনলিমিটেড একদম।
আচ্ছা, এই
কৃষ্ণকালী মায়ের জন্য পঞ্চাশ টাকায় আনলিমিটেড। বারোটা থেকে চারটে পর্যন্ত ভাতের আইটেম,
আচ্ছা, মানে আপনার হচ্ছে যতক্ষণ পর্যন্ত মন্দিরে পুজো চলে ততক্ষণ পর্যন্ত এই হোটেল খোলা থাকে।
ততক্ষণ পর্যন্তই আমরা থাকি। পঞ্চাশ টাকায় আনলিমিটেড।
তো দেখতেই পারছো বন্ধুরা, এখানে কিন্তু ডালির ব্যবস্থাও করা আছে। এই যে, আচ্ছা দিদি, এই ডালিগুলো কত করে?
ডালি নিয়ে যাবেন, পঞ্চাশ টাকার ডালি রয়েছে। এগুলো একশো টাকা, ওটা পঞ্চাশ টাকা।
ওইগুলো পঞ্চাশ টাকা, এগুলো একশো টাকা, আর এইগুলো?
হ্যাঁ, এগুলো একশো টাকা, এগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত করে দাদা ডালা?
ডালা যেরকম আছে, পঞ্চাশ আছে, একশো আছে, বড় মালা দিয়ে একশো, পাঁচ রকম সন্দেশ, আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি সব আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর রজনীগন্ধার বড় মালা দিয়ে আছে, একশোটের মালা দিয়ে দেড়শো, দুশো, হ্যাঁ সব বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পারছো বন্ধুরা, এখানে মায়ের যে ছবিগুলো, সেই ছবিগুলোও কিন্তু বিক্রি করা হচ্ছে। এখানে শাখাও দেখতে পাচ্ছি, শাখাও কিন্তু রয়েছে। আর ওখানে দেখতে পাচ্ছি যারা এখানে এসছে, মানে এই মায়ের মন্দিরে এসে তারা কিন্তু খাওয়া দাওয়ার করছে। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, যেটা তোমাদের আগের থেকেই দেখালাম। তো বন্ধুরা আরেকটা জিনিস বলি, তোমরা এখানে এসে ক্যাশ না আনলেও কিন্তু অনলাইনের ব্যবস্থা আছে, যেটা শুনলাম এই দাদারা বললো যে ক্যাশ অনেক জায়গায় তো দেখি যে ক্যাশ নিয়ে যায় না, সব অনলাইনে পেমেন্ট করে, সেই ব্যবস্থাটাও কিন্তু এখানে আছে। মায়ের ছবিগুলো কত করে?
এগুলো আমরা সবাই একশো দেড়শো টাকা করে বেচছি, একশো কুড়ি টাকায় দিয়ে দিচ্ছি, একশো টাকাতেও দিচ্ছি, এগুলো আশি টাকাতেও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আশি টাকা করে।
হুম, এগুলো কুড়ি টাকা, এই ছবিটা আছে চল্লিশ টাকা, আর এইটা আছে একশো কুড়ি টাকা।
আর এই ছোটোগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
ডালি আছে আপনার, ফল দিয়ে আছে একশো টাকা, আর এমনি বাতাসা দিয়ে আলতা সিঁদুর ধূপকাঠি ফুল সব কিছু দিয়ে বেলপাতা তুলসী পাতা দিয়ে পঞ্চাশ টাকা, তার সাথে একটা ফলও দিচ্ছি।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা। না, অনেক সময় আমরা দেখি পুজো দিতে গেলে ডালিগুলো ফেরত দিতে হয়, সেগুলো।
না, যারা দেয় তারা নিয়ে নিই, আর যারা না দেয় তাদের দিয়ে দিই ডালি।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আর একটা খবর তোমাদের দিয়ে দিই, তোমরা যদি অনেক দূরের থেকে আসো বা দূর থেকে আসো তাহলে কিন্তু এখানে আশেপাশে মায়ের মন্দিরের আশেপাশে কিন্তু থাকার ব্যবস্থা আছে। তো থাকার মানে যেখানে তোমরা থাকবে সে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এমনকি এই কাকার কাছ থেকে আমি কিন্তু শুনে তোমাদের ডিটেলস দিয়ে দিচ্ছি। আচ্ছা কাকা, দূরের থেকে যদি কেউ আসে, যেহেতু অনেকটা দূর বর্ধমান অনেক জায়গা থেকেই আসে, এখানে কি থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে,
আচ্ছা, মানে এই মন্দির থেকে কতটা দূরে থাকার ব্যবস্থা?
পাঁচ সাত দশ মিনিটের রাস্তা,
পাঁচ সাত দশ মিনিটের রাস্তা। আচ্ছা, এই মানে থাকার যে ব্যবস্থাটা আছে এটা কি রুম বুঝে ভাড়া না এমনি রুম?
রুম বুঝে ভাড়া, ঘরোয়া বাড়ি।
আচ্ছা, ঘরোয়া।
হ্যাঁ, যাদের যাদের এক্সট্রা রুম আছে ধরুন তারা দিয়ে দিচ্ছে,
আচ্ছা, কেমন রেঞ্জের ভিতরে একটু বলা যাবে কি?
পাঁচশো ছশো হাজার, এসি নন এসিও আছে।
একদিন? আচ্ছা আচ্ছা। যারা এখানে পুজো দিতে আসছে বা পুজো দিচ্ছে তারা, তাদের কি কাজ হচ্ছে আসলে মায়ের এখানে?
কাজ না হলে কেন এমনি এত লোক ডেলি, আজকে ধরুন দু থেকে আড়াই হাজার লোক এসছে।
হ্যাঁ,
আগামী যে শনিবার দিন চলে গেল, গত শনিবার যে চলে গেল, তাও মোটামুটি হাজার চারেক লোক হয়েছিল।
হাজার চারেক। আচ্ছা,
এবার আগামী মঙ্গলবার সেটাও হয়তো ভিড় হবে আশা করছি।
মানে সব থেকে কোন বারটায় আসলে বেশি ভিড় হয়?
শনি মঙ্গলবারটা বেশি ভিড়, মানুষের মনের একটা বিশ্বাস আছে শনি মঙ্গলের কাজ ভালো হয়তো বেশি হয়, তার জন্য।
বেশি ভিড় হয়। আচ্ছা আচ্ছা, আপনারা আপনাদের বাড়ি কি এখানেই?
আমাদের বাড়ি এখানে।
আচ্ছা, এখানে যে মন্দিরটা হলো আপনারা তো খুশি?
হুম, নিশ্চয়ই খুশি, কেন এখানে অনেক গরিব লোক করে, বেকার ছেলেরা করে করবে খাচ্ছে, অনেক টোটোওয়ালারা তারা তাদের একটা কর্মসংস্থা হয়েছে।
আচ্ছা, হুম হুম, অবশ্যই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই। একটা মন্দির বা একটা যে কোনো প্রাতিষ্ঠানিক যখন কিছু চালু হয় তখন সেই প্রাতিষ্ঠানিকের মানুষ তো মানে হ্যাপি থাকে বা তারা তো উপকৃত হয়, তার সাথে সাথে এখানকার যা এখানকার এলাকাবর্তী এলাকার মানুষেরাও কিন্তু অনেক উপকৃত হয়, কেননা তারা এখানে দোকান বা অন্যান্য কিছু দিয়ে কিন্তু খেতে পারে বা তাদের জীবিকা আহার করতে পারে। বন্ধুরা, বিভিন্ন জায়গায় আমরা যখন যাই তখন বিশেষ করে মন্দির বা তীর্থস্থানে যখন যাই তখন প্রচুর জায়গার যে ঘাটতি থাকে, কিন্তু এই কৃষ্ণকালী মায়ের এই মন্দিরটাই তেমন জায়গার কোনো ঘাটতি নেই, হিউজ পরিমাণের একটা জায়গা। দেখতেই পারছো পুরো মাঠ কিন্তু ফাঁকা, একেবারে একেবারেই মাঠ ফাঁকা, মানে প্রচুর মানুষ ধরবে এখানে, কোনো গ্যাঞ্জাম বা কোনো ঝাড় ঝামেলার সৃষ্টি হবে না, একভাবেই কিন্তু মানুষ হবে। অনেকে কিন্তু গাড়ি নিয়ে এসছে, তো দেখতে পারছো এখানে একজন মাসিকে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু হুইল চেয়ারে করে এখানে এসছে, নিশ্চয়ই কোনো একটা ইয়ে হয়েছে যার কারণে কিন্তু তিনি এখানে এসছে।
কারু হয়েছে, আপনি মাকে ডেকে জল ফুল খাবেন, ভালো হয়ে গেলে মন চাইলে মাকে পুজো দিয়ে যাবেন।
একদম একদম। আর মায়ের তো পুজো দিয়ে দিলে যে কোনো কিছু চাইছে সেটা তো না।
কিচ্ছু না, আপনার আপনি মনে মনে যেটা মানসিক করেছেন এখানে মাকে দিয়ে চলে যাবেন।
এই যে বন্ধুরা, এখানে কিন্তু দাঁড়ানোর জন্য একটা জায়গা করে দিয়েছে, যাতে মানুষের কোনো রকম প্রবলেম না হয়, ঠেলাঠেলি বা অন্যান্য প্রবলেম না হয়, সেজন্যই কিন্তু এইগুলো করে দিয়েছে। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। হয়তো যারা যারা বিশ্বাস করেন তারাই কিন্তু এখানে এসেছে, এমনকি যে অশিক্ষিত শিক্ষিত তারা না, যারা এখানে শিক্ষিত তারাও এসেছে, যারা হয়তো মনে দেখা যাচ্ছে পড়াশুনো করেনি তারাও কিন্তু এসেছে। তাহলে যারা বুঝছেন যে এখানে এসে কাজ হয়েছে তারা কিন্তু বারবার এই জায়গাটায় আসছেন, এসে ভিজিট করছেন। তো বন্ধুরা, তোমাদেরও যদি এখানে এসে উপকৃত হয় বা তোমরাও যদি আসতে চাও তাহলে কিন্তু আসতে পারো। আচ্ছা কাকা, কোথা থেকে এসেছেন?
আমি ডোমজুড় থেকে আসছি, হাওড়া ডোমজুড়, হাওড়া জেলা, হাওড়া জেলার ডোমজুড় থেকে আসছি।
ডোমজুড় থেকে। তো অনেক দূর থেকে। আচ্ছা, আপনি কি ফার্স্ট টাইম আসছেন এখানে?
না, আমি তিন তিন চারবার আসা হয় এখানে।
চারবার। আচ্ছা, এখানে কাজ হচ্ছে মানে মায়ের
কাজ ভালো, যা মনোবাঞ্ছা পূর্ণ হয়, ইচ্ছা পূর্ণ হয়।
পূর্ণ হয়, তো ফ্যামিলির সাথে এসেছেন তাই না?
হ্যাঁ, ফ্যামিলির সাথে এসেছি, কোনো ডিমান্ড নেই, মা কিছু চায়ও না, যার যা খুশি হয় দেয়, দেয় কি না দেয় সেটাও কোনো ব্যাপার, দিলেও কি না দিলেও কি, মা খুশি।
জাস্ট আচ্ছা, মানে আপনারা জাস্ট আসেন, পুজো দেন, আবার চলে যান।
পুজো দেন চলে যায়। মাকে খালি জানাই, বাড়িতে বসে জানাই, বা বাড়িতে বসে জানানো হয়, মাকে বসে বাড়িতে বসে ডাকা হয়। এবারে অনেকদিন হলো, এবার যাই মাকে দেখেই আসি, এইটাই আমার আশা।
আচ্ছা।
সবার তো আমি দেখুন বলতে পারবো না, আমি আমারটা বলতে পারবো।
হুম।
সবার কার ভালো হয়েছে খারাপ হয়েছে আমার দেখার দরকার নেই। আপনি আমাকে যদি বলেন সবার ভালো হয়েছে, তো আমি বলে দেবো হ্যাঁ সবার ভালো হয়েছে, ওই লজে আমি।
হুম।
কিন্তু আমার হয়েছে ভালো, আমার ফ্যামিলি ভালো হয়েছে। ফ্যামিলিটা এখানে সিস্ট হয়েছিলো জিভের তলায়, পাথরের মতো হয়েছিল, ডাক্তার অপারেশন করতে বলেছিল, সেইটা তো মায়ের কাছে এসে মায়ের কাজ করে অটোমেটিক বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ।
একদিন খেতে খেতে ফুটো হয়ে বেরিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পারছো এখানে যারা যারা এসেছেন বা এসে ঘোরাফেরা করছেন তাদের কিন্তু প্রত্যেকেরই কোনো না কোনো প্রবলেম সলভ হয়েছে, যার কারণে কিন্তু এখানে সবাই এসেছে। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
মধ্যমগ্রাম থেকে এসেছি।
মধ্যমগ্রাম, অনেক দূর থেকে এসেছেন তো।
হ্যাঁ, বারাসাতের আগের স্টেশন।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি যেই জন্য এখানে এসেছেন বা কোনো একটা বিষয় নিয়েই তো এখানে এসেছেন, সেটা কি আপনার কাজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ হয়েছে। আর আমি মহালয়ার আগের দিনকার এসেছি, একটা খুবই একটা সমস্যায় ছিলাম।
হুম।
তা মায়ের আমি ফোনে দেখার পরে মায়ের মন্দিরে এসেছি। আসার পরে মাকে জানিয়েছি, জানানোর পরে সেই মায়ের নাম জপ করেছি। আর মা ফুল খেতে বলেছে, এক মাস ফুল খেয়েছি আর মায়ের নাম জপ করেছি, ভালো হয়ে গেছি। ভালো হওয়ার পরে সেই যে মানসিকটা করেছিলাম ওটা আজকে এসেছি মানতটা দিতে।
হুম। আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস, এখান তো মায়ের কোনো চাহিদা থাকে না যে এ দাও ও দাও।
না, মায়ের কোনো আবদার নেই, তুমি দেবে কি না দেবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
হুম।
আর তবুও বলে যেহেতু একটা মন্দির হবে এখানে, যে তোমরা যদি মানে যার যার ইচ্ছে আর কি, মানে মায়ের কাছে কোনো মানে মা কিছু চায় না, সবসময় বলে যে তোমরা কোনো ফুল মানে বিশেষ করে তোমরা শাড়ি গয়না গাটি এসব নিয়ে এসো না, এইসব মা চায় না, তোমরা শুধু প্রাণ ভরে মাকে ডাকো।
হুম।
আর মায়ের কাছে যে তোমরা ভালো হচ্ছ এটাই আমার আমার আশা। আর তোমার হচ্ছে উনি চায় মায়ের সেবা করতে।
আচ্ছা, ধরুন আপনি তো ভিডিওর মাধ্যমে এখানে এসেছেন, জানতে পেরেছেন।
হুম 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 হুম
এই ভিডিওটা যারা দেখবে তারাও তো জানতে পারবে, তা তাদের উদ্দেশ্যে আপনি কি বলছেন?
একশো বার একশো বার।
তারা কি এখানে
আমি চাই যে সবাই আসুক, ভক্তরা দেখুক, মায়ের মন্দির দর্শন করে যাক। আর অবশ্যই ভালো হচ্ছে। আর এই যে অনেকে বলে যে এটা আপনার ভালো হচ্ছে তো অনেকে প্রশ্ন করছে, কিন্তু অ্যাকচুয়ালি আমি বলতে চাচ্ছি ভালো হচ্ছে যে কথাটা, এটা বলাটাই বেকার।
হুম হুম
তোমার মনে যদি বিশ্বাস থাকে অবশ্যই ভালো হবে, আর বিশ্বাস যদি তোমার মনে না ডাকে, ভালো না থাকে, তাহলে তোমার ভালো হবে বলে আমার মনে হয় না।
হুম বিশ্বাস
কেন তুমি প্রশ্ন করছো মায়ের মন্দিরে যে ভালো হচ্ছে তো, এই প্রশ্নটা করছো, এটা আসছে কেন তোমার মনে?
হুম অবশ্যই নিশ্চয়ই।
তোমার যখন মনে থাকবে বিশ্বাস, অবশ্যই তোমার ভালো হচ্ছে।
বন্ধুরা, মায়ের মন্দিরের এখানে যে বাথরুমটা, সেটার কাজ কিন্তু বলা যায় যে নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছো। এখনও কিন্তু সেভাবে পুরোপুরি একশো পার্সেন্ট কাজ হয়নি। তো যাই হোক, তোমরা এই বাইরের থেকে বাথরুমটা করে আসবে না হওয়া পর্যন্ত, এটাই কিন্তু তোমাদের বলার ছিল। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমাদের দেখালাম এখানে কিভাবে আসবে, পুজো দেবে সম্পূর্ণই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। পরবর্তী আপডেট কিন্তু দিতেই থাকবো, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের।